এখন হাসিনার রায়কে কেন্দ্র করে স্বৈরাচাররা মাঠে নেমে পড়েছে, বিভিন্ন কর্মসূচি দিচ্ছে, মাঝে মধ্যে লকডাউন দিচ্ছে। গতকালকে ছিল লকডাউন, কি ডাউন? কিন্তু লকডাউন কর্মসূচিতে দেখা গেল খোঁজ করে এদের পক্ষে কেউ নাই, কিছু পাগল আর কিছু হলেন কুকুর। কথা কোন গা, একটা পাগল বোতলের ভেতরে আপনার তেল নিয়ে আপনার বোমা তৈরি করে বাসে মারতে গেছে, পাগলক ধরেছে প্রশাসন, আর একটা ছেলেকে ধরেছে। ওরা বলতেছে ভাই আমাদেরকে ধরো না, আমাদের টাকাতে ভাড়া করছে, আমরা তাই এসেছি। তার মানে বোঝা গেল ওই স্বৈরাচার হাসিনার পক্ষে এই বাংলাদেশে আর কোনো লোক নাই। কিন্তু দুই চারজন যারা আওয়ামী লীগের কর্মী আছে, এদেরকে বলতে চাই, তোমাদের নেত্রী ভারতের স্বামীর বাড়িতে পালিয়ে গেছে, এসি ঘরের মধ্যে বসে থেকে কর্মসূচি ঘোষণা দিচ্ছে, আর তার কথা মতো তোমরা রাজপথে নেমো না। রাজপথে যদি নামো, এই বাংলাদেশের জনগণ এইবার তোমাদেরকে কুত্তা পিটানি পিটাবে। ওই পাঁচ তারিখে মার যেগুলো বাকি ছিল এখন সেগুলো কাজ আদায় হবে। এ কথা কন না গা। এরা সব নেতা নেত্রী পালে চলে গেছে, এসি ঘরত বসে থেকে ভিডিও বার্তা পাঠাচ্ছে, ওবায়দুল কাদের খেলা হবে। কে রে খেলা হবে তোর অত পাওয়ার ভারত থেকে বাংলাদেশে আই. কথা কন না গা। সব প্লেয়ার পালিয়ে চলে গেছে, আবার ডায়লগ দিচ্ছে খেলা হবে, খেলা জমবে, তোমাদের কত বুকের পাটা আছে দেশের মধ্যে আসো। সুতরাং আওয়ামী লীগের কর্মীদের বলি, আপনারা ভালো আছেন, চুপে চাপে ভালো থাকেন, তবে ওই নেতাদের উস্কানিতে পা দিয়ে এইবার যদি রাজপথে নামা নাই, জনগণ আপনাদেরকে জুতো পিটা করে দেশ ছাড়া করবে, পিঠের চামড়া থাকবে না। এদের কথাই পায়ে দেবেন না। আর সরকারকে বলি, স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে রায় হচ্ছে, অবশ্যই এই রায়ের এই রায়ের বিচারে আমরা হত্যাকারী হাসিনার ফাঁসি চাই। কথা বলে না কেন? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন, কোনো দিকে তাকা তাকি নাই, সরাসরি কোরআন হাদিসের চুম্বক কিছু কথা বলার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আমাদের নবীজি বিদায় হজের দিনে সাড়ে সোয়া লক্ষ সাহাবীদের সামনে নবীজি কত চমৎকার করে বলে গেলেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলি। রাসূল বলে, পৃথিবীর মানুষেরা, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরতে পারো তাহলে কখনোই তোমরা পথভ্রষ্ট হবে না। এক নম্বর কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব কোরআন, আর দুই নম্বর সুন্নাত রাসূলি, রাসূলের সুন্নাত হলো হাদিস। তার মানে বোঝা গেল আমরা যদি শান্তি পেতে চাই, কোরআন সুন্নাহ ধরা ছাড়া কোনো উপায়।
এ গভীর মনোযোগ লক্ষ্য করুন, আল্লাহ একই কথা কোরআনের মধ্যে কত চমৎকার করে বলেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। সূরা তোহা ষোলো নম্বর পরে উনিশ নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইন একশো চব্বিশ নম্বর আয়াতে কারিম আল্লাহ তাআলা বলেন, তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বর্ণনা করে বলেন, যদি কোনো পৃথিবীর মানুষেরা কোরআন বাদ দিয়ে জীবন পরিচালনা করে, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত কোরআন বাদ দিয়ে যারা জীবন পরিচালনা করবে, এদের জীবনে আমি আল্লাহ কোনো শান্তি রাখবো না, বরং মাইশাতাং দঙ্কা, তাদের জীবনটা অশান্তিতে ভরে দেব। আর এই দুনিয়ার ভেতরে যারা কোরআন মানবে না, তাদের দুই চোখগুলোকে অন্ধ করে কানা করে হাসরের ময়দানে উত্তোলন করা হবে। জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ? এই দুনিয়াতে যারা কোরআন মেনে চলবে না, তাদের জীবনে অশান্তি দেবে কে? আর হাসরের ময়দানে তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে কে উঠাবে? তাহলে জোরে বলেন, শান্তির জন্য কি লাগবে? এই জন্য আল্লাহর কোরআন বলেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লক্ষ্য করেন, এই যেখানে আপনারা লিখে দিয়েছেন abdus salam juktibadi, আমি যুক্তিতে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। জোরে বলেন কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। আমার কথা কি বুঝতেছেন? কিন্তু ঢাকা শহরে যে পানির ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। এখন একটা পাইপ আস্তে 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 আপনাদের সাতক্ষীরা শহরেও এসেছে। এখন বলেন তো, পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে ভালো না গন্ধ? আরো জোরে বলেন। এখন গন্ধলা পানি বের হওয়ার পরে সাতক্ষীরা জেলাতে যত বড় বড় হুজুর আছে, ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুফতি, মুহাদ্দিস, ফকিহ, সব আলেমদেরকে ডেকে বলা হয়েছে, এই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্ধলা পানি বের হচ্ছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? কথা বলেন, হবে? আচ্ছা, সাতক্ষীরা জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি এসে বিসমিল্লাহ বলে ফু দেয়, পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ও ও ও ও ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটা কি বুঝতে পেরেছেন? এবার আসল ওয়াজ শোনেন, আসল ওয়াজ। এই বাংলাদেশেও শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন।
আরো জোরে বলেন। আরো সংসদের ভেতর থেকে বাবার আইন, চাচার আইন, খালুর আইন, ফুফার আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, ভারতের আইন, ব্রিটিশের আইন, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে বিদায় করে যতদিন পর্যন্ত কোরআন সংসদে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং আগামীতে বাংলাদেশ থেকে সমস্ত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে বিদায় করে কোরআন পার্লামেন্টে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালনা করার পক্ষে রায় দিতে কারা কারা রাজি আছেন, দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর।
সংসদে চলো, সংসদে চলো। আল্লাহু আকবার।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। একেবারে সোজা কথা, জমিন যার আইন চলবে তার। আল্লাহর জমিন আল্লাহর আইন কায়েম করা ছাড়া কখনো শান্তি আসতে পারে? এই জন্য আমাদের সকলের ঐক্যবদ্ধ থাকার দরকার আছে না নাই? ওই যে স্বৈরাচার হাসিনা পালিয়ে গেছে, দুই হাজার ছাত্র জনতাকে হত্যা করলো, আগামী সতেরো তারিখে তার এই গণহত্যার রায় দেওয়া হবে, আলহামদুলিল্লাহ বলেন। এখন হাসিনার রায়কে কেন্দ্র করে স্বৈরাচাররা মাঠে নেমে পড়েছে, বিভিন্ন কর্মসূচি দিচ্ছে, মাঝে মধ্যে লকডাউন দিচ্ছে। গতকালকে ছিল লকডাউন, কি ডাউন? কিন্তু লকডাউন কর্মসূচিতে দেখা গেল খোঁজ করে এদের পক্ষে কেউ নাই, কিছু পাগল আর কিছু হলেন কুকুর। কথা কোন গা, একটা পাগল বোতলের ভেতরে আপনার তেল নিয়ে আপনার বোমা তৈরি করে বাসে মারতে গেছে, পাগলক ধরেছে প্রশাসন, আর একটা ছেলেকে ধরেছে। ওরা বলতেছে ভাই আমাদেরকে ধরো না, আমাদের টাকা দিয়ে ভাড়া করছে, আমরা তাই এসেছি। তার মানে বোঝা গেল ওই স্বৈরাচার হাসিনার পক্ষে এই বাংলাদেশে আর কোনো লোক নাই। কিন্তু দুই চারজন যারা আওয়ামী লীগের কর্মী আছে, এদেরকে বলতে চাই, তোমাদের নেত্রী ভারতের স্বামীর বাড়িতে পালিয়ে গেছে, এসি ঘরের মধ্যে বসে থেকে কর্মসূচি ঘোষণা দিচ্ছে, আর তার কথা মতো তোমরা রাজপথে নেমো না। রাজপথে যদি নামো, এই বাংলাদেশের জনগণ এইবার তোমাদেরকে কুত্তা পিটানি পিটাবে। ওই পাঁচ তারিখে মার যেগুলো বাকি ছিল এখন সেগুলো কাজ আদায় হবে। এ কথা কন না গা। এরা সব নেতা নেত্রী পালে চলে গেছে, এসি ঘরত বসে থেকে ভিডিও বার্তা পাঠাচ্ছে, ওবায়দুল কাদের খেলা হবে। কে রে খেলা হবে তোর অত পাওয়ার ভারত থেকে বাংলাদেশে আই, কথা কন না গা। সব প্লেয়ার পালিয়ে চলে গেছে, আবার ডায়লগ দিচ্ছে খেলা হবে, খেলা জমবে, তোমাদের কত বোকের পাটা আছে দেশের মধ্যে আসো। সুতরাং আওয়ামী লীগের কর্মীদের বলি, আপনারা ভালো আছেন, চুপে চাপে ভালো থাকেন, তবে ওই নেতাদের উস্কানিতে পা দিয়ে এইবার যদি রাজপথে নামা নেই, জনগণ আপনাদেরকে জুতো পিটা করে দেশ ছাড়া করবে।
পিঠের চামড়া থাকবে না। এদের কথাই পায়ে দেবেন না। আর সরকারকে বলি, স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে রায় হচ্ছে, অবশ্যই এই রায়ের এই রায়ের বিচারে আমরা হত্যাকারী হাসিনার ফাঁসি চাই। কথা বলে না কেন? তার কারণ দুই হাজার ছাত্র জনতাকে হত্যা করে যদি ফাঁসি না হয় তো ফাঁসি হবেটা কার? আমি তো মনে করি হাসিনা যে অন্যায় করছে, শুধু একবার ফাঁসি দিলে হবে না, অন্তত এক হাজার বার ফাঁসি দেওয়া দরকার। আর এই জন্যই এই দুনিয়ার শাস্তি হলো একবার ফাঁসি, আর আখিরাতের শাস্তি হলো আসল। ওখানে মরার কোনো সুযোগ নাই, ফাঁসি হতেই থাকবে, কষ্ট পেতেই থাকবে, আল্লাহ পি আল্লাহ দিতেই থাকবে। এই জন্য বলতে চাই, দুই হাজার ছাত্র জনতাকে হত্যা করলেন, এদের বিচার আমরা চাই। তোমরা উকি ঝুঁকি দিয়ে কোনো লাভ হবে না। এই বাংলার জমিনে হাসিনের ফাঁসি কার্যকর হবে ইনশাল্লাহ।